ঘরের অপ্রয়োজনীয় জিনিস দিয়ে এই সুন্দর Organizer বক্সটি তৈরি করে ফেললাম। আজকে এই Organizer বক্সটি কীভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব। টিপ শেষ, স্কচ টেপ শেষ হওয়ার যে খালি অংশটুকু থাকে সেটা আমি নিয়েছি। তারপর কার্ডবোর্ডের ওপর সার্কেল করে নিয়ে আমি দুইটা সার্কেল কেটে নিয়েছি এবং সেইভাবে আমি হচ্ছে শপিং ব্যাগ কেটে নিয়েছি। শপিং ব্যাগের আমি কালো শপিং ব্যাগ ব্যবহার করেছি। এরপর ভিতরেও আমি হচ্ছে শপিং ব্যাগের কাপড়টা ভালো করে লাগিয়ে দিচ্ছি, আর নিচে নিচের অংশটুকুতেও আমি লাগিয়ে দিচ্ছি। এখন আমি হচ্ছে স্কচ টেপের থেকে একটু ছোট করে কার্ডবোর্ড কেটে নিব। এভাবে আমি তিনটা কার্ডবোর্ড কেটে নিয়েছি ছোট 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 করে সাইজ অনুযায়ী। এরপরে সেটা আমি গ্লুগান দিয়ে লাগিয়ে যে সুতাটা জিগজ্যাগ করে বসিয়ে দিয়েছি, এই যে ঠিক এভাবে বসিয়ে দিয়েছি। এখন এখানে নিচে যে কার্ডবোর্ডটা আছে সেটা যাতে দেখা না যায়, এই জোড়াটা দেখা না যায়, সেখানে আমি সুতা দিয়ে লাগিয়ে দিয়েছি এবং আমি শপিং ব্যাগ কেটে শপিং ব্যাগের কাপড় কেটে নিয়ে সেখানে ওপর দিয়েও কিন্তু আমি হচ্ছে সুতাটা বসিয়ে দিচ্ছি। এখন আমি একটু উঁচা যাতে হয় সেজন্য নিচে পুঁতি বসিয়ে দিয়েছি। এখন উপরের ঢাকনাটা বানিয়ে নিলাম এবং রাউন্ড শেপ করে হচ্ছে আমি মানে ঘূর্ণায়নভাবে আমি বানিয়ে নিয়েছি। এই যে উপরে একটা ছোট পুঁতিও দিয়ে দিয়েছি। কেমন হয়েছে এই Organizer বক্সটি অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।